ইজ্জত যায় না। এটা পুরা আমার মনে হয় যে এই জিনিসটা মনে হয় ফেসবুকে উল্লেখ হয়ে গেছে। জিনিসটা কিন্তু মনে করেন যে একটা চারটখানি জিনিস না, এটা কিন্তু ফেসবুকের থেকে শুরু করে সারা বাংলাদেশ কিন্তু এই জিনিস না একটা তছনছ সৃষ্টি হয়েছে এই বিষয়টা নিয়ে। কারণ যাই হোক, এখানে ময় মুরব্বী যারা আসছিল এখানে আছে, ইনশাল্লাহ রায়টা ঘোষণাটা করার পর ইনশাল্লাহ রায়টা মেনে নেবেন। এই হুজুরটা একজন আসছে, তার কিছু চিকিৎসা করতে হবে, এই চিকিৎসার জন্য আর এর জন্য তার এক লাখ টাকা জরিমানা, এক লাখ টাকা এই হুজুরের দিতে হবে। কিন্তু ইসলামের জন্য মনে করবেন যে কোনো মসজিদ মাদ্রাসা কোনো লোক কোনো জায়গায় এই টাকা চলবে না, শুধু এই হুজুরেরই এই টাকা। কেউ মনে করবেন যে ওই কবর একটা প্রতিষ্ঠানে এটা হুজুরা এটা নিষেধ করছে, আমাকে রায়বোর্ডে বলছে যে আমরা এটা আমাদের শরীয়তে নাই, এটা আমরা করতে পারবো না, এটা আমরা নেবও না। অথবা ঘটনা হয়েছে যে যাকে অপরাধ করছে সেই অপরাধে কি দিয়ে দেওয়া হোক। আজকে এই হুজুর ঘরের জন্য আজকে আলতাফ ভাই বহুত আজকে দরবারে ছাড় পাইছে, অরিজিনাল কথা, গ্রামের কাছে দরবার ছাড় নাই। আজকে এই হুজুর ঘরের কারণে সবার কাছে মাপ নিব, আর এই হুজুরের আর অথবা কিছু নয় ময় মুরব্বী আছে, এই ময় মুরব্বীর কাছে ওই তার ছেলে অথবা আলতাফ ভাই এসে মাপ নিব, এটা তো মূল কথা। হ্যাঁ দিব, এটা তো আমি সভাপতি সাহেব এটা।
খোলাসা করে দেই, ভাই সঠিকভাবে উপস্থাপন করতে পারে নাই। এই যে আর্থিক দণ্ড যেটা, সেটা অনেকেই মানে ক্লিয়ারলি জিনিসটা বোঝেন নাই। এখন আমাদের সরাসরি অনুপাতে যে ফায়সালা ফতোয়া সেটা তো আছে, তারপরে যেটা মানে না করলেই নয়, জাস্ট এটা সামাজিকতা রক্ষার্থে আমরা অনেক রিসার্চ গবেষণা করে জুরি বোর্ডে যে সিদ্ধান্ত নিচ্ছি সেটা হলো প্রাথমিক অবস্থায় এই লোকটা অপমানিত হয়েছে, অপমানিত হয়েছে আর ভাবে পরিচালিত।
আন্তরিক ধন্যবাদ। আমরা সবাই মুসলমান ঘরের সন্তান।